আসসালামু আলাইকুম, ইনকাম স্কুলে স্বাগতম। জাকির ভাই স্কুল শিক্ষক, উনি আমাদের এখানে কাজ শেখার জন্য আসছেন। কতদিন হলো?
এখন অলরেডি 20 দিন।
20 দিন। উনি 20 দিন আমাদের এখানে ছিলেন। উনি স্কুলের ছুটিতে বছরের শেষ এবং শুরুতে যে ছুটিটুকু পেয়েছেন, উনি বছরের শেষে এবং বছরের শুরুতে উনি স্পেশালভাবে ছুটি নিয়েছেন কাজ শেখার জন্যে।
এক্সট্রা কিছু ছুটি নিছি।
আপনি আমাদের এখানে 20 দিনে আপনি কতটুকু কাজ শিখতে পারছেন?
আল্লাহর রহমতে
মানে আপনি তো 3 থেকে 4টা কাজ আপনি আমাদের কাছ থেকে শিখছেন। এখন আপনি এই কাজগুলি কতটুকু আত্মবিশ্বাস যে আপনি পারবেন কিনা, বা আপনি কিরকম দেখলেন আমাদের এখানে, এই বিষয়ে একটু বলুন।
অলরেডি হ্যাঁ,
একদম ক্লিয়ারলি, কোনো ভেজাল না, ফ্রেশ কথা বলবেন, এখানে আমার কোনো ইয়া থাকবে না।
90 থেকে 95% আমার শিখা হয়ে গেছে, বাকিটা আমার কাজের উপরে ডিপেন্ড করে 100% হয়ে যাবে, এমনি হয়ে গেছে অলরেডি।
আচ্ছা, আমাদের এখানে চুলার কাজ কি পরিমাণ আসে এবং আপনারা কি পরিমাণ করছেন?
ব্যাপক ব্যাপক এটা চুলার কাজের চুলার কাজের হিসাব করে তো ইয়া হবে না, না ব্যাপক।
হুম হুম। আচ্ছা, আপনি এখানে আসার পর আপনি অনেক চুলা কি কাজ করছেন না, যেগুলো আমরা ধরি নাই বলি নাই, আপনারা কাজ করে আমি বিল নিছি, এরকম হয় নাই?
অনেক, এই তো হিসাবের বাইরে।
হ্যাঁ, আপনার কি নিজের প্রতি একটা আত্মবিশ্বাস আসছে না যে আপনি কাজ করতে পারবেন?
অনেক অনেক নেওয়া হয়েছে। হুম,
হুম।
ইনশাআল্লাহ পারবো।
আমাদের এখানে কাজ করার সিস্টেম হলো, প্রথম দিন থেকে আসার পরেই প্র্যাকটিক্যাল শুরু হয়ে যাবে। আর আমি আমার সময়ে সকাল বিকাল দুপুর, অথবা একদিন দুদিন পরে হোক, একদিন হোক, সকালে হোক, বিকালে হোক, দুপুরে হোক, আমি লিখিতভাবে থিওরিক্যাল ক্লাস দিই এবং ওই কাজের ভিতরে যত ধরনের প্রশ্ন থাকবে এগুলো সব খাতার মধ্যে লিপিবদ্ধ করতে হয়, তাই তো? পরবর্তীতে এই প্রশ্নগুলি আমি পড়ব, আমি যখন থিওরিক্যাল ক্লাস দিব লিখিত, তখন ওরা এই প্রশ্নগুলি করবে। আমি যদি মনে করি যে এখন এই প্রশ্নের আনসার করাটা তাদের জন্য যথোপযুক্ত, তখন এগুলোর আনসার করব, না হলে এগুলো রেখে দিব। পরবর্তীতে ক্লাস শেষে আস্তে আস্তে তারা কাজ শিখবে, ওইসব প্রশ্নের আনসার আমরা পরবর্তীতে করব। আপনারা কি বাসায় গেছেন? মানুষের বাসায় যায় কাজ করছেন?
হ্যাঁ, অনেক করছি।
হ্যাঁ, মানুষের বাসা থেকে আমরা দুইজন স্টুডেন্টকে পাঠাইছি, তারা ওই চুলা নিয়ে আসছে, কাস্টমারের সাথে কথা বলেছে, কত টাকা নিবে, তারপর তারা ঠিকঠাক করেছে।
হুম।
যেখানে মনে হয় আমাকে একটু সাপোর্ট করা দরকার বা আটকে গেছে, এখানে আমরা বলে দিছি, আবার ঠিকঠাক করে তাদের মাধ্যমে সাইকেলে আমি আবার হোম সার্ভিসে পাঠাইছি। আমাদের এখানে আসার পর এইসব প্র্যাকটিক্যাল কাজ করার পর তার অনেক ধরনের অভিজ্ঞতা হবে। এক হলো তার যে ইগো, লজ্জা বা মানুষের বাসায় যে কাজে যাওয়া, এগুলো কেটে যাবে। আর দ্বিতীয়ত হলো, একটা চুলার কাজ করার পর আমরা কত টাকা বিল নিই, কাস্টমারের কাছ থেকে কিভাবে মোলামুলি করি, অথবা কিভাবে বিশ্বাস অর্জন করে মানুষের বাসা থেকে নিয়ে এসে কাজ করে আবার তাদের বাসায় পৌঁছে দেই, এইসব সম্বন্ধে ভালো একটা ধারণা পাবে।
আর আমাদের ওয়ার্কশপে প্রতিনিয়ত কাজ আসে। আমি 18 সাল থেকে এই সার্ভিস কাজে জড়িত এবং আমার কাছে আমার ওয়ার্কশপে পর্যাপ্ত পরিমাণ চুলা আছে। কি পরিমাণ চুলা আছে আমার কাছে রিজার্ভ?
হিসাবের বাইরে অনেক অনেক।
অনেক চুলা।